Sabbir Soumya, Bangladesh দলের ব্যর্থদের শীর্ষে এই দুই ব্যাটসম্যান। অন্যদিকে তাদের পাশে Mustafiz ও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাব্বিরের আউটের ধরনে বিরক্ত কোচ। ইংল্যান্ডে হোটেল ত্যাগ করার পূর্বেই বলেই দিলেন, ঘরোয়া ক্রিকেটে আবারও প্রমাণ করে সাব্বিরকে তিনে ফিরতে হবে। কোচের কথায় যথেষ্ট স্পষ্ট, সাব্বির 3 নম্বর পজিশন হারাচ্ছেন। অন্যদিকে সৌম্যের ব্যাটে রান নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে 4 ইনিংসে সৌম্যের রান 34। ইনিংসগুলো ছিল এরকম 28, 3, 3, 0। ইমরুল কায়েসকে বসিয়ে রেখে সৌম্যকে বারবার সুযোগ দেয়া কতটুকু যৌক্তিক? অফ ফর্মে থাকা সাব্বিরকেও তিনে খেলানো কতটুকু যুক্তিযুক্ত? জানতে চাওয়া হয়েছিল দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার কাছে। ইংল্যান্ড থেকে শনিবার দেশে ফিরে মাশরাফি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের পারফরমেন্স আশানুরূপ হয়নি, তাদের উন্নতি করতে হবে। মাশরাফির কণ্ঠে হতাশা থাকলেও বরাবরের মতো তরুণদের উপর বিশ্বাস রাখছেন, আস্থা হারাচ্ছেন না। শুধু Sabbir Rahman ও Soumya Sarkar না, মাশরাফি কথা বলেছেন পেসার Mustafizur রহমানকে নিয়েও। তিন তরুণ ক্রিকেটার এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফ্লপ, তাদের উপর আস্থা রেখে মাশরাফি বলেন, তরুণ ক্রিকেটারদের এই স্টেজে পারফরমেন্স করাটা এতটা সহজ না। 2019 বিশ্বকাপে এরা হয়তো অনেক দায়িত্ব নিয়ে খেলতে পারবে, 2 বছর পর তারা আরও অভিজ্ঞ হবে। তবে এখন উন্নতি করার সময়। এখন যেভাবে নিজেদের খেলাটাকে উন্নতি করছে, সেটা আরও এগিয়ে নিয়ে যেতে হবে। ওদেরকে আরও সিরিয়াস হতে হবে, দায়িত্বশীল হয়ে খেলতে হবে। আমি নিশ্চিত ওরা 2019 বিশ্বকাপে ভালো কিছু করবে। দেশে ফিরে বিমানবন্দরে কারো সঙ্গে কথা বলেননি Sabbir Rahman, Soumya Sarkar, Mustafizur Rahman. আলোকচিত্রীদের ডাকে সাড়া দিয়ে মৃদু হেসেছেন, কিন্তু সেই হাসিতে প্রাণ ছিল না। অনেকটা বিরক্ত হয়েই বিমানবন্দর ছাড়তে দেখা গিয়েছে তাদেরকে।